আজকে আবার চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে সংক্ষেপে এনারটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার আপনারা যোগাযোগ করলে আমাদের যে নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আজকে যেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম মাস্টার কপি। এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম মাস্টার কপি। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। আর এটার যে জামাটা, এই, এই ওড়নার জামাটা দেখলে আপনাদের মন অবশ্যই ভরে যাবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা জামা দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাবেন। কিন্তু অ্যাকচুয়ালি আমরা লাইভে এগুলোর প্রাইসগুলো আমরা বলি না, যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন। দেখেন এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো গোলাপি কালারের মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন, just wow, just wow, just wow. এটার জামাটাও অস্থির একটা ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর একটা প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন অবিশ্বাস্য দামে। মানে কখনই কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টের প্রাইস এত কমে হতে পারে। অ্যাকচুয়ালি আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, তাই আমরা এই প্রোডাক্টগুলো আমরা এত কমে আমরা সেল করতে পারি। এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো জায়গা থেকে হোলসেল আপনারা যদি নিতে যান, মানে সাতশো পঞ্চাশ আটশো করে নেওয়া লাগবে, মিনিমাম আটশো করে নেওয়া লাগবে, আটশোর কম আপনি এগুলো হোলসেল নিতে পারবেন না। কিন্তু আপনাদেরকে আমি একটা ধারণা দিচ্ছি, এগুলোর প্রাইসগুলো আপনারা সাতের ঘরে পাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর এখন যে ওড়নাটা দেখাচ্ছি এটার জামাটা দেখলে তো মাশাআল্লাহ আপনাদের মন ভরে যাবে, কি বলবো। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ এত সুন্দর প্রোডাক্ট দেখেন। এই যে এটার জামাটা দেখেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ এত সুন্দর একটা জামা দেখেন। আর এটার কাপড়টা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, কাপড়গুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। আসলে এই প্রোডাক্টগুলো আপনারা মানে যারা লোন টাইপের ড্রেস যারা মানে পরতে পছন্দ করেন, আমি একটা কথাই বলবো, আপনারা এই প্রোডাক্টগুলো মিস করবেন না। এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ওড়না, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপনারা, আমি এতটুকু বলতে পারি আপনারা কোথাও মানে এই প্রাইসে আপনারা পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমি কিন্তু এটা জেনুইন একটা প্রাইস কিন্তু আমি বলি নাই, জেনুইন প্রাইসটা বলি নাই। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেখাই দেবো, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে এগুলো প্রাইসগুলো জেনে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইন। আমি একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে, এগুলোর প্রাইসগুলো আপনারা পাবেন সাতের ঘরে, সাতের নিচে পাবেন। আমি আপনাদেরকে এতটুকু ধারণা দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন। এগুলো আসলে কি বলবো, এই প্রোডাক্টের বিষয়ে আসলে কিছু বলার নাই, কেন এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম মাস্টার কপি। দেখেন এগুলো স্যালোয়ারগুলো হবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এবং পাক্কা আড়াই গজ স্যালোয়ার হবে। আমি একটা কাপড়, আমি একটা স্যালোয়ার মানে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এগুলো স্যালোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজ।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মানে এই প্রোডাক্টের সাথে এত ভালো মানের একটা প্যান্টের কাপড় আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। আসলে আমরা মানে এই প্রোডাক্টগুলো আমরা এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি কেন, এটা এখন আপনাদের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে। আসলে দুই হাজার চব্বিশের শেষের যে একটা মাস থাকবে ডিসেম্বর মাস, এই মাসটা শুধু অফার থাকবে। অফার প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন, অফার প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন শুধু এক মাসের সময়ের জন্য। শুধু এক মাসের জন্য আপনারা এই প্রোডাক্টগুলোর জেনুইন প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। আমি তাও একটা ধারণা আমি আপনাদেরকে কিন্তু দিয়ে দিছি, এগুলোর প্রাইস আপনারা সাতের নিচে পাবেন। দেখেন এখন যে কালারটা দেখাচ্ছি, দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপনারা অবিশ্বাস্য অবিশ্বাস্য প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, এগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না, প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না। দেখেন এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো কাঠালি কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। এগুলো আপনারা কখনোই মিস করবেন না। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো মিষ্টি কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না দেখেন। আসলে কি এগুলো পাকিস্তানি ডিজাইন মাস্টার কপি করা, মানে মানে পাকিস্তানি ডিজাইনে কি কপি করা হয়েছে। আমরা চাইলে এগুলো অরিজিনাল পাকিস্তানি বলতে পারবো, কিন্তু কাপড় ধরলে আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে এগুলো আসলে আমাদের দেশি প্রোডাক্ট। আসলে কি মিথ্যা কথা বললে তো আসলে বিজনেস করা যাবে না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা এই প্রোডাক্টগুলো, আমি একটা কথাই বলবো, এই প্রোডাক্টগুলো আপনারা মিস করবেন না। দেখেন আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি তিনোটা নাম্বার আপনাদেরকে দেখাই দিচ্ছি, এবং নিচেটা হলো আমাদের ফেসবুক পেজ। আপনারা এই যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন এছাড়াও কিন্তু আমাদের এখানে ডিসপ্লেতে কিন্তু অনেক ডিজাইন কিন্তু রাখা আছে। আমি একটু আপনাদেরকে ডিসপ্লেটা একটু দেখাচ্ছি। দেখেন এগুলো প্রত্যেকটা পাকিস্তানি জমজম মাস্টার কপি। এই ডিজাইনটা কি বলবো, আসলে মাশাআল্লাহ এই ডিজাইনটা সবার ফেভারিট একটা ডিজাইন, এই ডিজাইনটা সবার ফেভারিট একটা ডিজাইন, যে দেখবে ইনশাআল্লাহ মানে ওনাদের পছন্দ হবেই। এগুলো ওড়নাগুলো হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। দেখেন মাশাআল্লাহ এই ডিজাইনের লুকটা দেখেন কত সুন্দর একটা লুক দেখেন এই ডিজাইনটার। এগুলো আপনারা অবিশ্বাস্য প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা আপডেট ডিজাইন। আসলে একটা লাইভে তো এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না। দেখেন কত সুন্দর একটা ফুল, মনে হচ্ছে এটা জীবন্ত ফুল। মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পাবেন শুধু এক মাস সময়ের জন্য, শুধু ডিসেম্বর মাসের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা এই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। দেখেন এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু রাখা আছে। আমি কিন্তু জেনুইন প্রাইসটা কিন্তু আমি বলি নাই। এখন আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হলো অর্গেন্ডি কাপড়ের মধ্যে। অর্গেন্ডি কাপড়ের মধ্যে সেম প্রাইসে আপনারা পাবেন, সেম প্রাইসে আপনারা পাবেন। কিন্তু আমি এটার প্রাইসটা কিন্তু বলতেছি না, একটা কথাই বারবার আমি বলতেছি, আমি কিন্তু এগুলোর প্রাইসগুলো বলতেছি না। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলোর প্রাইসগুলো শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমি একটা কথাই বলবো, এগুলোর প্রাইসগুলো শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা হলো অর্গেন্ডি কাপড়ের মধ্যে, এটা ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়ের মধ্যে। অনেকে অর্গেন্ডি কাপড় কিন্তু পরতে অনেক কিন্তু আরাম। অর্গেন্ডি কাপড় যারা পরেন তারা একমাত্র বলতে পারবেন যে অর্গেন্ডি কাপড় পরে কতটাই আরাম। এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন, কত সুন্দর একটা ওড়না দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। আসলে আপনারা আমাদের পেজের সাথে যারাই আপনারা আর কি যুক্ত আছেন, আমি একটাবার বলবো আপনারা অবশ্যই আমাদের শোরুমে আপনারা আসেন, এসে আমাদের শোরুমটা ভিজিট করেন। ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কাপড়ের কোয়ালিটি কিরকম। দেখেন, তারপরেও আমি আরো একবার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেখাই দিচ্ছি। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।